হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, কালকে তো তোমরা দেখলেই আমার রূপচর্চা করার ধুম পড়েছিল। তো বিকেলেও আমার মনে হলো একটুখানি শিট মাস্ক লাগাই, অনেক দিন লাগাইনি। তো মেয়েকে বললাম, মেয়ে একটা মাস্ক বার করে আমার মুখের মধ্যে প্যার সে লাগিয়ে দিল, আমিও প্যার সে লাগিয়ে নিলাম। তো যাই হোক, প্রথম তো ভালোই লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর আমার মুখটাও না খুব মানে ড্রাই ফিল হচ্ছিলো কদিন ধরে, মেবি ওয়েদারের জন্য, কখনো গরম কখনো ঠান্ডা। তো খুব ভালোভাবে লাগিয়ে দিল, আমিও বেশ রিল্যাক্স করছিলাম ওটা লাগিয়ে। দেখুন আমার অবস্থা কিরম ভূতের মতো লাগছি। সে যাই হোক, তারপরে ফেস রোলার দিয়ে একটুখানি মাসাজ করে নিলাম খানিকক্ষণ ধরে। আসলে যারা যারা এগুলো লাগায় বা করে তারা সবাই জানে, আমার আলাদা করে বলার কিছু নেই, তাও আমি বলছি আর কি, আমি আমার এক্সপিরিয়েন্সটা বলছি কি হয়েছে কালকে আমার সাথে। তো যাই হোক, এটা করার পর যখন মানে টাইম ওভার হয়ে গেল, এটা আমি খুলে ফেললাম। খুলে ফেলার পর হালকা হাতে যে বাকি যে সিরামটা ছিল মুখের মধ্যে ভালো করে গলা মুখ ভালো করে মাসাজ করে নিলাম, এই যেমন তোমরা এখন দেখতে পাচ্ছ। তারপর ওই টু স্টেপ থ্রি স্টেপ যে কেয়ার স্কিন কেয়ার রুটিন আছে সেটাই করেছিলাম, ওই টোনার, হায়ালুরনিক অ্যাসিড আর একটুখানি রেটিনল লাগিয়েছিলাম, কারণ রেটিনলটা অনেক দিন ধরে কিনে পরে রেখেছি, মানে লাগানো হয়নি অনেক দিন ধরে। এবারে ও বললো, মা এটা এটাও লাগা, চেষ্টা করছিস না কেন, একবার ট্রাই তো করে দেখ। রেটিনলটা লাগালাম কালকে। তো যাই হোক, এসব করে কমপ্লিট করে রাত্রিবেলা ভালোভাবেই ঘুমিয়ে পড়লাম। তখনও কোনো কিছু আমি বুঝিনি বা হয়নি, কিন্তু সকালে উঠে দেখলাম মুখ টুখ চোখ, বিশেষ করে চোখের তলা, মুখ, এই কানের পাশ, মানে যেখানে যেখানে সিরামটা দিয়ে আমি ম্যাসাজ মাসাজ করেছিলাম সেই সব জায়গায় আমার একদম পুরো গিরি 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 র্যাশ পেয়ে আমার কিছুতেই কিছুতেই যেটা আমার স্যুট করে না এরকম হতে থাকে। আর কি করব, এই বিকে সারা সারাদিন আজকে কোনো রান্না বান্না করিনি, খাওয়া দাওয়া তো করিনি, কী আর ভিডিওতে তুলব। তো যাই হোক, এখন খাবো ওষুধ। ওষুধ খেয়ে আবার মানে খাবার খাবো, কিছু খাবার খেয়ে ওষুধ খাবো, ওষুধ খেয়ে আবার জানি না কী হবে। তাহলে আজ যাই, কাল আসবো, টাটা।